আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইয়েরা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমরা যারা আরসিসি পিলার দিয়ে সুন্দর চার বেডরুমের একতলা বাড়ির করব বলে ভাবছি, তো সেই সকল ভাইদের জন্যই আজকের এই ভিডিওটি বহুত হেল্পফুল হতে চলেছে। তো আজকের এই বাড়ির এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন যে এই বাড়িটা কতটুকু জায়গার উপরে করা হয়েছে, কিভাবে ফাউন্ডেশনটি দেওয়া হয়েছে। তো আরও জানতে পারবেন যে এই বাড়িটির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনারা জানতে পারবেন এবং দেখতে পারবেন। তো ভিডিওটি দেখতে থাকেন এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনতে থাকেন, তাহলে আপনি যে একটি বাড়ি করবেন সেই বাড়ি করার পূর্ণ আইডিয়া ও তথ্য আপনি আজকের এই ভিডিও থেকে হয়তো আপনি নিতে পারবেন, নিয়ে হয়তো আপনার স্বপ্নর বাড়িটাতে কিছু হলেও কাজে লাগাতে পারবেন। তো আসেন আমরা পুরো বিষয়টা দেখি এবং কথাগুলো একটু মনোযোগ সহকারে শুনি। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড, এটি হচ্ছে বাড়ির সামনের সাইড। দেখছেন বাড়ির সামনের সাইডে আছে দুইটা সুন্দর ব্যালকনি এবং মেন গেটে করা হয়েছে একটি সিঁড়ি, সিঁড়ি থেকেই হচ্ছে মেন গেট। তো আমরা মেন গেট দিয়ে ঢুকে আমরা ঢুকে দেখব যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো দেখছেন যে ব্যালকনির কাজগুলো করা হয়েছে, নিচেই গাঁথুনি করে নিয়ে গ্যারেবিমটা ঢালাই করে নিয়ে তারই পরে আমাদের গাঁথুনিগুলো করা হয়েছে। অনেক ক্ষেত্রে অনেক বিল্ডিংয়ে দেখা যায় এই ভুলটা করে যে এইখানে কোনো বিম দেয় না, পরে গাঁথুনি করে এই কলমের গোড়া থেকে ফেটে যায়। তাহলে এই ভুল কখনো করা যাবে না, অবশ্যই নিচে গাঁথুনি করে বিমটা করে নেওয়ার পরে আমরা ব্যালকনির গাঁথুনিগুলো কমপ্লিট করব। তো এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ করা হয়েছে। তো এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ ফিট এগারো ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লেগেছে চল্লিশ ফিট আট ইঞ্চি। যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে আঠারোশো সাতষট্টি স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে চার শতক আঠাশ পয়েন্ট। যদি আমরা কাঠা হিসাবে হিসাব করি তাহলে আসে দুই কাঠা উনষাট পয়েন্ট। তো এতটুকু জায়গার ভিতরে অসাধারণ মানের কীভাবে আমরা চার বেডরুমে সুন্দর একটি ফ্লোর প্ল্যান আমরা করেছি, তো পুরো বিষয়টা আমরা ভিতরে প্রবেশ করে আমি আপনাদেরকে শেয়ার করব। তো দেখেন আমরা মেন গেট পার হলাম এবং তারপরে আমরা পেয়ে যাচ্ছি একটি সেফটি গেট। দেখেন একটি সুন্দর বাড়ির জন্য একটি সেফটি গেট অত্যন্ত জরুরি। এই ভুলটা অনেকে করে, এই সেফটি গেটটা করে না। আমরা ঢুকেই সর্বপ্রথম পেয়ে যাচ্ছি হচ্ছে খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং, খুবই বড় সড়ো ড্রয়িং কাম ডাইনিং এবং চারটা মাস্টার bedroom, দুইটা টয়লেট একটি কিচেন, দুইটা টয়লেট একটি কিচেন। তা আমরা পুরো বিষয়টা দেখব এবং দেখে যদি আমরা বুঝতেও না পারি তাহলে অবশ্য আমার এই বাড়ির ফ্লোর প্ল্যানটি দেওয়া আছে, দেখলে অবশ্যই আপনি এ টু জেড বুঝে নিতে পারবেন। তবে ভিডিওটি না টেনে না স্কিপ করে শেষ পর্যন্ত আপনি একটানা দেখে যেতে হবে, তাহলেই একমাত্র আপনি এরম সুন্দর বাড়ির কাজটি আপনি পুরোপুরি দেখে বুঝে নিতে পারবেন যে আপনি আপনার বাড়িটি করতে গেলে অবশ্যই আপনার কাজে লাগাতে পারবেন। এটি হচ্ছে সামনের সাইডের bedroom. এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে পনেরো ফিট বাই বারো ফিট। রুমের সাইজগুলো দেওয়া হয়েছে একটু বড়, তার কারণ এটি হচ্ছে সম্পূর্ণ গ্রামের একটি বাড়ি। এটি হচ্ছে কিচেন। এই কিচেনের সাইজটি দেওয়া হয়েছে আট ফিট বাই সাত ফিট। কিচেনটি সাজানো হয়েছে এমনইভাবে তিনটা সেলফ দিয়ে এবং সোলার জায়গা খুবই অসাধারণভাবে সোলার সিঁড়ি কিচেনের কাজগুলো করা হয়েছে। এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। তো এটি হচ্ছে দুইতলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি করা হয়েছে, তবে সম্পূর্ণ আরসিসি কলামের উপরে। তো এটি হচ্ছে আরসিসি কলাম লাগছে ষোলোটা। তো আমরা ষোলোটা কলামের উপরে আজকের এই বাড়িটি নির্মাণ করেছি, সম্পূর্ণ ফাউন্ডেশনটি দিয়েছি দুইতলা ফাউন্ডেশন। তো দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা কীভাবে ফাউন্ডেশন দিয়েছি এবং কীভাবে ফাউন্ডেশন দিলে আপনি অল্প টাকায় এই বাড়িটি নির্মাণ করতে পারবেন সেই প্রসেসটাও অবশ্য থাকবে আজকের এই ভিডিওতে। তো আসলে আমরা সেই প্রসেসটার দিকে যাই যে কিভাবে আমরা এই ফাউন্ডেশনটি দিয়েছি। তো এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং থেকে আমরা চার কোণাতে পেয়ে যাচ্ছি চারটা মাস্টার bedroom এবং এর যে কলামের সাইজগুলো দেওয়া হয়েছে একটু বড়। তো এটি এটি হচ্ছে একটি টয়লেট। টয়লেটের অবশ্য ওয়ারিংয়ের কাজ চলছে, আমাদের স্যানিটারি ওয়ারিংয়ের কাজ চলছে। এটি হচ্ছে টয়লেট। এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে ছয় ফিট বাই সাত ফিট বাই পাঁচ ফিট, সাত ফিট বাই পাঁচ ফিট এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে। তো তো দুইতলা ফাউন্ডেশনের জন্য আমরা জন্য আমরা যে কাজগুলো করেছি অবশ্য সেই প্রসেসটাই আমি আপনাদের সাথে তুলে ধরার চেষ্টা করব। অবশ্য শুনলে আপনি হয়তো আপনার বাড়িতে কাজ লাগাতে পারেন। এটি হচ্ছে পিছন সাইডের একটা bedroom. এই বেডরুমের সাইজে দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে বারো ফিট বাই তেরো ফিট, প্লাস্টার কমপ্লিট। তো এই বাড়িটি আমাদের করার জন্য খরচ হয়েছে টোটাল মিলে বাইশ লক্ষ টাকা। তো এই বিল্ডিংটি এ টু জেড কমপ্লিট করতে আপনার প্রায় তিরিশ লক্ষ টাকার মতো খরচ। তার কারণ ফ্লোর ঢালাই, ফ্লোর টাইলস সব মিলাই আমাদের তিরিশ লক্ষ টাকার মতো খরচ আজকের এই বিল্ডিংটাতে। তো আমরা ফাউন্ডেশনটি কীভাবে করেছি, ষোলোটা কলমের বেস যে আমরা ঢালাই করেছি সম্পূর্ণ বেস পাঁচ ফিট বাই পাঁচ ফিট, কলামের রড ইউজ করেছি ছয় পিস এবং আট পিস। তো আসলে আমরা ফ্লোর প্ল্যানে চলে এসেছি। দেখছেন যে কত সুন্দর ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। এটি হচ্ছে মেন গেট ঢেকে আমরা পাচ্ছি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং, চার কোনাতে চারটা মাস্টার bedroom. এবং এই যে জায়গাটা দেওয়া হয়েছে এটা একটা bedroom দেখানো হয়েছে প্ল্যানে, কিন্তু এই জায়গা থেকে আমাদের একটা গেট রাখা হয়েছে এবং ওই জায়গাটা আমাদের পুরো ক্লিয়ার আছে। এখানে দুইটা টয়, একটি কিচেন, একটি টয়লেট। এটি হচ্ছে bedroom, এটা হচ্ছে ব্যালকনি এবং সামনের এটা হচ্ছে আরেকটা ব্যালকনি। দেখছেন খুবই অসাধারণ মানের আজকের এই ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। দৈর্ঘ্য লাগছে পঁয়তাল্লিশ ফিট এগারো ইঞ্চি, দৈর্ঘ্যের দিকে জায়গা লাগছে পঁয়তাল্লিশ ফিট এগারো ইঞ্চি, প্রস্থের দিকে জায়গা লাগছে চল্লিশ ফিট আট ইঞ্চি। যদি এরা আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে আঠারোশো সাতষট্টি স্কোয়ার ফিট, শতক হিসাব করলে আসে চার শতক আঠাশ পয়েন্ট আঠাশ।